আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ধনেপাতার পরোটা। কেউ কখনো খেয়ে না থাকলে একবার অবশ্যই ট্রাই করবে বাড়িতে। এটা খেতে ভীষণ সুন্দর হয় এবং স্বাস্থ্যকরও বটে। ধনেপাতার পরোটা শুনতে নতুন লাগলেও আজকে আমি তোমাদের সঙ্গে এটাই শেয়ার করব। যদি কেউ কোনো দিন না খেয়ে থাকো, একবার অবশ্যই খেয়ে দেখবে যে ধনেপাতার পরোটা খেতে অসাধারণ হয়। তবে আমি এটা কোনো পুর ভরার ঝামেলা ছাড়াই করব আজকে। প্রথমে আমি এর গোড়াগুলো বাদ দিয়ে দেবো, দিয়ে শুধু পাতাটাই নেব। কখনো সখনো আমাদের কিন্তু একটু অন্যরকম কিছু ট্রাই করতে ভালোই লাগে, তো আমি সেই রকমই একটা জিনিস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো। আমার এতটুকু ধনেপাতা লাগবে, আমি নিয়ে নিলাম। এই গোড়াটা আমি ফেলবো না, রেখে দেবো। এটাকেও ভালো করে ধুয়ে নিতে হবে। আমি আগে ধনেপাতাটা ভালো করে ধুয়ে নেব। ধনেপাতাটা একটা বাটিতে আমি নিয়ে নিলাম, দিয়ে এবার জল দিয়ে কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখবো। জলে ভিজিয়ে রাখবো এই কারণে, যে কোনো শাক পাতা জাতীয় জিনিস কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে তারপরে আবার ভালো করে ধুয়ে নিতে হয়। তো কিছুক্ষণ সময় আমি এটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এখানে আমি একটা ইলেকট্রিক চপার নিয়ে নিয়েছি, কারণ আমি ধনে পাতাটা এর মধ্যেই চপ করব। ধনে পাতাটা দিয়ে দিলাম ধুয়ে ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা যে যার নিজেদের মতন রাখবে। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা। আমি এখানে একটুখানি আদাও যোগ করে দেবো। 1 ইঞ্চি আদা আমি এতে যোগ করে দিলাম। এবার এটাকে আমি ঘুরিয়ে নেব। তো দেখো, কয়েক মিনিটের মধ্যেই কিন্তু, মিনিটও লাগেনি, আমার এটা সম্পূর্ণ সুন্দরভাবে কাটা হয়ে গেছে। তো এটাকে আমি এবার একটা পাত্রে তুলে নেব। আমরা এই ধনে পাতাটা একটা বাটিতে নিয়ে নিলাম। ঝালটা অবশ্যই নিজেরা নিজেদের মতন করে দেবে। তোমরা চাইলে একটা আলু সিদ্ধ ব্যবহার করতে পারো, কিন্তু আমি এখানে আলু সিদ্ধের ব্যবহার করব না, কারণ আলুটা সবসময় হয়তো আমাদের শরীরের জন্য ঠিক নয়। তো এর মধ্যে মিশিয়ে দেবো সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ। এবার আমি মিশিয়ে দেবো। তোমরা চাইলে ময়দার ব্যবহার করতে পারো, আমি এখানে আটার ব্যবহার করব। আমি এখানে 2 কাপ পরিমাপে আটা মিশিয়ে দেবো। দিয়ে দেবো একটা পাতিলেবুর রস। তোমরা চাইলে এখানে কিন্তু চাট মশলারও ব্যবহার করতে পারো, কিন্তু পাতিলেবুর রসটা বেশি ভালো লাগে, সেই জন্য আমি পাতিলেবুর রস এটার সঙ্গে মিশিয়ে দিলাম। একটা গোটা পাতিলেবুর রস আমি মিশিয়ে দিচ্ছি।
সকালবেলা খুব সহজেই কিন্তু এই সব ধনেপাতার পরোটাটা তোমরা বানিয়ে নিতে পারো। ভীষণই হেলদি একটা খাবার, ব্রেকফাস্টের জন্য একদম পারফেক্ট হবে এটা। তো আমি প্রথমে ধনেপাতাগুলোকে আটার সাথে মিশিয়ে নিলাম। আমি চাইলে এখানে জোয়ান বা সাদা জিরে অ্যাড করতে পারতাম, কিন্তু আমি করিনি এই কারণে, ওগুলো ভালো লাগে না খেতে। শুধু ধনেপাতা, রসুন, আদা যে আমি করে নিয়েছি সেটার গন্ধটা অনেক বেশি সুন্দর। এবার আমি অল্প অল্প করে জল মিশিয়ে এটাকে ভালো করে রুটির মতন করে মেখে নেব। এটা থেকে এবার তোমরা যেরকম আটার জন্য রুটির জন্য আটার লেচি কাটো, সেই রকম করে মিডিয়াম সাইজের এক একটা করে কেটে নেবে। আমিও সেরকম করেই কেটে নিচ্ছি। এখানে কাউকে কিছু বলে দেওয়ার নেই, সবাই আমরা রুটি বেলতে জানি, কিন্তু একদমই যারা জানো না তাদের জন্য দেখিয়ে দিচ্ছি। চাইলে তোমরা তেল দিয়ে বেলতে পারো, আমি এখানে আটার ব্যবহার করব। কারণ তেল দিলে যখন রুটিটা সেঁকবে তখন কিন্তু পুড়ে উঠবে, সেই জন্য আমি আটার ব্যবহার করলাম। তো এরকম করে আমি সবকটা রুটি বেলে নিয়ে ফিরে আসছি। এখন পরোটার শেপ তোমাদের নিজের ইচ্ছার উপর নির্ভর করবে, তোমরা গোল রাখতে পারো, আবার ত্রিকোণ করেও করতে পারো, বা চারটে কোনা করেও করতে পারো, যার যেরকম ইচ্ছা। তো যেহেতু পরোটা, আমি সেহেতু এটাকে ত্রিকোণ শেপটা দিয়ে নিলাম। আমি এইভাবেই সবগুলো করে নেব। সবগুলো পরোটা করে নিয়ে আমি ফিরে আসছি। তো দেখো সবকটা পরোটাই আমার বেলা হয়ে গেছে, এবার সেঁকে নেব। আজকের ভিডিওটা বা Recipe টা যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে। আশা করি এবার তোমরা দেখতে পাচ্ছ আমি এই রকমভাবে পাতলা পাতলা করে বেলে নিয়েছি। তাওয়াটা গরম করে এবার আমি প্রথমে সেঁকে নেব। আমি আজকে এটাকে ঘি দিয়ে নয়, ভেজিটেবল অয়েল দিয়ে করব, কারণ ঘিয়ের থেকে ধনেপাতার পরোটায় ভেজিটেবল অয়েলটা বেশি ভালো লাগে। দেখো তোমরা যখন পরোটাটা সেঁকতে সেঁকতে এরকম লাল হয়ে আসবে, একটু লালচে কালার ধরে যাবে, ভালো করে চেপে চেপে সেঁকবে, তখন কিন্তু এটার সঙ্গে আমরা তেলটা দিয়ে ভেজে নেব। তেলটাও আমি খুব বেশি দেবো না। এটাকে তোমরা কি দিয়ে খেতে পারো সেটাও আমি বলে দেব।
এটা থেকে এখনই একটা সুন্দর গন্ধ ছেড়েছে। তোমরা যখন বেলবে তখনই বুঝতে পারবে, যদি কখনো কেউ করো এটা, যে এটা থেকে বেলবার সময় একটা সুন্দর গন্ধ বেরোয়। তো আমি এরকমভাবে সবকটা পরোটা ভেজে নিয়ে ফিরে আসছি যে এটাকে আমি কী দিয়ে সার্ভ করলাম। আমি এটাকে সার্ভ করলাম টক দইয়ের সাহায্যে। শীত গ্রীষ্ম 12 মাস তোমরা যদি টক দই খেতে পারো, টক দইটা আমাদের শরীরের পক্ষে খুব উপকারী। উপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য একটু বিট নুন। এর সঙ্গে আর কিছু দেওয়ার দরকার নেই, শুধু টক দই আর এই পরোটাটা খেলেই যথেষ্ট। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো Recipe নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।